যেখানে অনেকেই ভাগ্যের দোষ দিয়ে হার মানে, সেখানে এক অর্ডিনারি মানুষ দেখিয়ে দিলেন সংকটই হয়তো জীবনের নতুন সূচনা। চাকরি হারিয়ে যিনি ভেঙে পড়েননি, বরং নিজের হাতে লিখেছেন নতুন জীবনের গল্প।
দু হাজার একুশ সাল করোনার আতঙ্কে যখন দুনিয়া থমকে যায়, তারও বেশি থেমে যায় মানুষের জীবিকা। সেই সময়ে একটি গার্মেন্টসের এইচআর ম্যানেজার হিসেবে কর্মরত আশকার উদ্দিন আহমেদ শাহিন হঠাৎ করেই হারান তার চাকরি। সংসারের একমাত্র ভরসা হঠাৎ বেকার হয়ে পড়া মানুষটি যেমন ভেতরে ভেঙে পড়েছিলেন, তেমনি এই ধাক্কাই তাকে দেখায় সামনে এগোনোর নতুন রাস্তা। চাকরি হারানো ওটা ছিল শেষ নয়, ওটা ছিল শুরু। হতাশার সাগরে ভাসতে থাকা পরিবার নিয়ে তিনি ফিরে যান শিবচরের গ্রামে। চারদিকে অনিশ্চয়তা, পরিবারের চাপ, আত্মীয়দের প্রশ্ন, সবকিছু মাথায় নিয়েও শাহিন সিদ্ধান্ত নেন আর চাকরি নয়, এবার নিজের ভাগ্য নিজেই গড়বেন। উঠে দাঁড়ানোর এই গল্প শূন্য থেকে শুরু। মাত্র পাঁচটি ষাঁড় গরু নিয়ে ছোট্ট একটি খামার, বোন ও বড় ভাইয়ের সহযোগিতায় এই ছোট শুরুই আজ তাকে করেছে সফল উদ্যোক্তা। এক মুঠো সাহস, এক প্রবল ইচ্ছা শক্তি আর পরিশ্রমের সঙ্গে সততার চেষ্টায় এক এক করে বড় হতে থাকে খামার। গরুর পাশাপাশি আজ তার রয়েছে বড় একটি লেয়ার মুরগির খামার। প্রতিদিন এক হাজারের বেশি লেয়ার মুরগি থেকে আসে স্থায়ী আয়। প্রতিটি মুরগির পেছনে দৈনিক খরচ আট টাকা, আয় দশ টাকা। ধীরে ধীরে স্থির হচ্ছে ব্যবসা। এখানেই থামতে চান না, নতুন স্বপ্ন হচ্ছে মাছের খামার, নতুন পথ, নতুন অধ্যায়।